আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি ঘাসের জমি। শুধু এখানে আমার চারপাশে কিন্তু ঘাস রয়েছে, ওই যে ওই পাশে কিন্তু ঘাস রয়েছে, দেখতে পারতেছেন আপনারা। আমার চারপাশে এই ঘাসটা কিন্তু রয়েছে। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণ খেয়ে থাকে। এই ঘাসটা কিন্তু গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটা খেয়ে থাকে। যেমন এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করেন তাহলে কিন্তু কমসে কম আপনার 5-6 বছর কিন্তু আপনি এই ঘাসটা খাওয়াইতে পারবেন। দেখেন এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কিন্তু কাটিং হয়ে থাকে। তো কাটিংয়ের ঘাসের মধ্যে আর এই বীচের যে বিচি হয় সেই ঘাসের মধ্যে পার্থক্যটা কতটুকু সেটা আমি আপনাদেরকে বলবো। যেমন এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমসে কম আপনার 5-6 বছর পর্যন্ত আপনি কিন্তু এই ঘাসটা খাওয়াইতে পারবেন। তো দেখেন, আর বিচি থেকে যে ঘাসটা হয়ে থাকে সেই ঘাসটা কিন্তু একবার অথবা দুবার কাটবেন, তারপরে কিন্তু এটা নিমিষেই শেষ হয়ে যাবে। আর এই ঘাসটা যদি জমি চাষ করেন, আপনি একবার রোপণ করেন, খরচটা কিন্তু আপনার একবারই হবে। 5-6 বছরের মধ্যে কিন্তু জমি চাষ শুধু আপনি একবারই করবেন। একবার করলেই কিন্তু আপনার 5-6 বছর এই ঘাসটা খাওয়াইতে পারবেন। দেখেন এই যে ঘাসটা কিন্তু পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। আর বিচি থেকে যে ঘাস হয়ে থাকে সেই ঘাসে কিন্তু ছোপা হয় না, একটি একটি করে কিন্তু ঘাস হয়ে থাকে। তো আপনার যে ঘাসই বলেন, দেখা যায় আপনার এই বিচি থেকে ঘাস হয়, নেপিয়ার ঘাস, সুদান ঘাস, এরকম বিভিন্ন জাতের কিন্তু ঘাস রয়েছে। তো ওই ঘাসের চাইতে কিন্তু আপনার কাটিংয়ের ঘাস অনেকটাই ভালো। এর কারণ এই ঘাসের প্রত্যেকটা ঝোপায় প্রত্যেকটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। আর এই ঘাসটা কিন্তু আপনার একবার রোপণ করলে কমসে কম 5-6 বছর খাওয়াইতে পারবেন। আর ওটা একবার দুবার, তারপরে কিন্তু শেষ। তো ওই ক্ষেত্রে কিন্তু আমরা জমির চাষ কিন্তু একবার করছেন, একবার দুবার খাওয়ানোর পরে কিন্তু শেষ হয়ে যাবে। আর এটা কিন্তু একবার জমি চাষ করে যদি কাটিং রোপণ করতে পারেন তাহলে কিন্তু 5-6 বছর পর্যন্ত আপনার এই ঘাসই খাওয়াতে পারবেন। তো দেখা যায় একটি ঘাসের ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। এই যে দেখেন আমার এখানে আমার চারপাশে কিন্তু ঘাস রয়েছে। তো এখানে আমি এই কাছ থেকে একটি ঝোপা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন প্রচুর পরিমাণে আপনার ঘাস কিন্তু রয়ে আছে। দেখেন একটি ঝোপায় দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণে ঘাস। এই ঘাসটা কিন্তু পাতা অনেক বেশি, এই ঘাসটা নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাস খাওয়াতে কোনো মেশিনের দরকার হয় না, এটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে কিন্তু খেয়ে থাকবে। তো প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, তো আমি বলবো আপনারা যদি খামার গড়তে চান তাহলে আগে গাছ চাষ করবেন। গাছ ছাড়া কিন্তু আপনার খামারে কখনোই গরু কিংবা ছাগল, ভেড়া কিংবা মহিষ কোনোটাই তুলবেন না। আগে ঘাস চাষ করবেন, তারপরে আপনার খামারে যেটা মনে চায় গরু অথবা ছাগল, ভেড়া, মহিষ যেটাই আপনি পালন করেন না কেন, আগে ঘাস তারপরে খামার। ঘাস ছাড়া খামার করতে গেলে আপনি লসে পড়ে যাবেন। তো আমি বলবো আপনারা এই কাটিং থেকে যেই ঘাস হয়ে থাকে সেই ঘাসের আপনার পরিপক্ক কাটিং আপনারা যদি রোপণ করতে পারেন তাহলে আপনার গবাদি পশুকে আপনি খুব সহজে এই ঘাসটা কিন্তু খাওয়াতে পারবেন। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে আর ভিটামিনের মাত্রা রয়েছে প্রায় 30%। তো এই কারণে কিন্তু এই ঘাসটা খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা কমে যায় অথবা দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো এ কারণেই বলছি যদি আপনারা এই ঘাস খাওয়াতে পারেন তাহলে খুব সহজেই আপনাদের খামারে আপনারা সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ভাই, ঘাসে খরচ কম, দানাদারের খরচ অনেক বেশি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি আপনারা রোপণ করতে চান, আপনার গবাদি পশুকে আপনি এই ঘাস খাওয়াতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে সরাসরি দেখেও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।